আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কিভাবে ঘরেই রেস্টুরেন্টের মতো পারফেক্ট মুচমুচে ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি রেডি করবেন সেটাই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমি চারটে আলু নিয়ে নিয়েছি, আর আলুগুলোকে আমি খুব ভালো করে ছিলে নিচ্ছি। আর আলুগুলো আমার একটু ছোট ছোট ছিল, সেটা কোনো ব্যাপার না, ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে কীভাবে হবে সেটা হচ্ছে মেন ব্যাপার। তা আমি আলুগুলা ছিলে নিয়েছি। এখন আমি আলুগুলা স্লাইস করে কেটে নিচ্ছি। তো আলুগুলা আমি এমনভাবে কেটে নিব যেন মোটা চিকন না হয়, যেন একই রকম স্লাইস হয়। তো আমি এখন আলুগুলা কেটে নিচ্ছি খুব ভালো করে। তো এই দেখুন, আমি আলুগুলা এইভাবে কেটে নিয়েছি। আমি সবগুলো আলু একই রকমভাবে কেটে নিয়েছি, একদম মোটা চিকন হয়নি, সব দিকে একই রকম আছে। আমি আলুটাকে লবণ পানির মধ্যে পাঁচ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপরে আলু পানি থেকে উঠিয়ে আমি আলুটাকে দুই ভাগ করে নিচ্ছি, কারণ আমি দুই ভাগে করে ভাজবো। তো এই দেখুন, আমি আলুগুলাকে দুই ভাগ করে নিয়েছি, মানে সমান সমান করে দুই ভাগ করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ি। যদি আলুর মধ্যে একটু চালের গুঁড়ি মাখিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো হয়। আর এখানে কর্নফ্লাওয়ার দিলে তো আরও সুন্দর হয়, কিন্তু আমার কাছে আজকে কর্নফ্লাওয়ার শেষ হয়ে গেছে গা, তো সেই জন্য আমি চালের গুঁড়ি ইউজ করতেছি। আমি কিন্তু সবগুলো আলুতে চালের গুঁড়া মাখতেছি না, অর্ধেক করে নেওয়া আলু আলু যেগুলো ছিল সেগুলোর মধ্যে চালের গুঁড়া মাখতেছি, কারণ এটা প্রথমে আমি ভাজবো, তো সেই জন্য অর্ধেকগুলোর মধ্যে মেখে নিচ্ছি, আর বাকিগুলো যখন ভাজবো তখন আমি চালের গুঁড়াটা মিক্স করে নেব। তো আমি আরও একটু চালের গুঁড়া দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে মেখে নিচ্ছি, কারণ যদি চালের গুঁড়া দিয়ে ভালো করে মাখা হয় তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা দেখতে খুব ভালো লাগে। তো সেই জন্য আমি চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি চুলার মধ্যে অলরেডি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলো মিডিয়াম টু লো হিটে একটু ভেজে নিব তিন মিনিট। আর যদি আগুনটা বাড়িয়ে দেওয়া হয় নিচে তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইয়ের কালারটা নষ্ট হয়ে যাবে, সেই জন্য মিডিয়াম টু লো হিটে রান্না করতে হবে। তো আমি এখন বাকি আলুটা মেখে নিচ্ছি, আর প্রথম আলুটা এখনও কড়াইতেই রেখে দিয়েছি। এটা মাখা শেষ হলে আমি কড়াই থেকে ওই আলুটা উঠিয়ে এই আলুটা ভেজে নিব। রেস্টুরেন্টে গিয়ে কিন্তু আমরা মন ভরে খেতে পারি না, মানুষ কিন্তু অনেক ফর্মালিটিস করে রেস্টুরেন্টে গেলে, মানে মন ভরে খাচ্ছে না, পেট ভরে খাচ্ছে না, একদম ফেলে রেখে চলে আসতেছে।
তো এই যে আমি এখন কড়াই থেকে প্রথম যে আলুগুলা দিয়েছিলাম সেগুলো এখন আমি উঠিয়ে নিচ্ছি। যদি আমি প্রথমে উঠিয়ে নিতাম তাহলে কি হতো, আর তেলগুলো একটু বেশি গরম হয়ে যেত আর ফ্রেঞ্চ ফ্রাই দেওয়ার সাথে সাথে আলুর কালারটা চেঞ্জ হয়ে যেত।
তো বাসায় যদি আপনারা এভাবে ফ্রেঞ্চ ফ্রাই রেডি করে নেন তাহলে কিন্তু পেট ভরে খেতে পারবেন, যতক্ষণ খুশি ততক্ষণ খেতে পারবেন, আর বেশি খরচও হবে না।
সেজন্য আমি এটা লো করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি বাকি আলুগুলা দিয়ে দিয়েছি। এখন আমি এই আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিব। আর ওই আলুগুলোকে একটু ফ্যানের বাতাসে রেখে দিয়েছি যেন ওইটা একটু ঠান্ডা হয়ে যায়। আসলে আমি ডিপ ফ্রিজে আমার জায়গা নাই, তো সেই জন্য আমি ডিপ ফ্রিজে রাখতেছি না, আমি ফ্যানের বাতাসে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন।
আর ডিপ ফ্রিজে রাখলে কিন্তু আপনারা যখন তখন এই আলুগুলা আবার ভেজে খেতে পারবেন। আর ডিপ ফ্রিজে রাখলেও কিন্তু খুব ভালো হয়, খুব ক্রিস্পি হয়। পরবর্তীতে ভাজলে কিন্তু অনেক ক্রিস্পি হয়, খেতে ভালো লাগে। তো এই দেখুন আমার পরের আলুগুলোও কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে। তো আপনারা যারা যারা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করেন তারা কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। তো এই যে আমি যে আলুগুলো উঠিয়ে রেখেছিলাম সেই আলুগুলো এখন আবার দিয়ে দিয়েছি। এখন আমি এই আলুগুলাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দর হয়। আমি কিন্তু প্রথমেই যখন ভেজেছিলাম তখনই কিন্তু খুব ভালো ক্রিস্পি হয়ে গেছিলো। তারপরে আমি আরেকটু ভেজে নিচ্ছি যেন আরেকটু ক্রিস্পি হয়ে যায়। আর ফ্রেঞ্চ ফ্রাই ক্রিস্পি হলে ভালো লাগে খেতে। আর অনেক সময় কি হয়, যদি সিদ্ধ করে ফ্রেঞ্চ ফ্রাই করা হয় তাহলে কিন্তু ভিতরে আলু আলু থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে উপরে দিয়ে খুব ক্রিস্পি কিন্তু ভিতরে কীরকম জানি সিদ্ধ আলু আলু হয়। ওই ফ্রেঞ্চ ফ্রাইটা আমাদের কাছে খেতে ভালো লাগে না, বাচ্চারাও পছন্দ করে না। সেই জন্য আমি আজকে আলু না সিদ্ধ করে আমি ফ্রেঞ্চ ফ্রাই রেডি করতেছি। আপনাদের কাছে যদি আমার এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা মেক করবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেমন হয়েছিল। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখুন আমার কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইটা নামিয়ে নিব। আর এই ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক ক্রিস্পি হয়েছিল। আমি কিন্তু মেন ভয়েসটা রাখতে পারিনি, তো সেই জন্য এটার শব্দটা শোনাতে পারতেছি না আপনাদেরকে। আমি পরবর্তীতে ভয়েস দিয়েছি ভিডিও করা শেষে, তো সেই জন্য যে কতটা ক্রিস্পি হয়েছিল সেটা আপনাদেরকে বোঝাতে পারছি না। তো আমার এই ভিডিওতে যদি কোনো কথায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, যদি কোনো কথায় ভুল ত্রুটি হয়ে যায় তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একদম রেডি হয়ে গেছে। তো আমি প্লেটে একটা ছোট্ট স্টিলের বাটিতে আমি কিছুটা টমেটো সস নিয়ে সাজিয়ে নিয়েছি। এখন আমরা সবাই খেতে চলে যাব। আর এই দেখুন আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কতটা সুন্দর হয়েছে। আর সিদ্ধ না করেও যে ফ্রেঞ্চ ফ্রাই এতটা সুন্দর হয় আপনারা না করলে বুঝতে পারবেন না। তো অবশ্যই রেসিপিটা করে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এই দেখুন আমার হাজব্যান্ড এবং আমার ছোট্ট বেবিটাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আমার ছেলেও খাচ্ছে। কিন্তু যার জন্য ভাজা হয়েছে সে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে না, সে কিন্তু ঘুমিয়ে আছে। তার কিন্তু অনেক জ্বর আজকে। আপনারা সবাই দোয়া করবেন আমার বাচ্চাটার জন্য, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু খুব সুন্দর হয়েছে, অনেক দুর্দান্ত হয়েছে, মানে এক কথায় বেস্ট। আর বাচ্চারা কিন্তু এমনিতেই ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে, হোটেলে গেলেই বলবে যে ফ্রেঞ্চ ফ্রাই খাবো, ফ্রেঞ্চ ফ্রাই খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।